ঠাকুরগাঁয়ের একটি গ্রামে দেখা মিলল আনুমানিক ৪০০ বছরের পুরনো বিরল নাকিজার গাছ। এই ঐতিহাসিক গাছটি আজও তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্য সংরক্ষণ করে রেখেছে। স্থানীয়রা গাছটিকে প্রাচীন নিদর্শন হিসাবে চিহ্নিত করেছেন এবং এটি এক ধরনের প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্যের উৎস হয়ে দাঁড়িয়েছে।
এই গাছের নাম হলো নাকিজার গাছ বলে।
গাছটার বয়স কতদিন?
বয়স 400 বছর।
400 বছর। এই গাছটা
গাছটি ঠাকুরগাঁও সদর উপজেলার ঢোলারহাট ইউনিয়নের বড়দেশ্বরী হাটে অবস্থিত, যেখানে প্রায় শতাব্দীকাল ধরে গাছটি আজও দাঁড়িয়ে আছে। তবে আধুনিক যুগে এটি শুধুমাত্র ঐতিহাসিক এবং প্রাকৃতিক গুরুত্বের জন্য আলোচিত হয়ে উঠেছে। গাছটির পরিচিত ও অবস্থান সম্পর্কে স্থানীয় প্রশাসন জানায়, এই গাছটির বয়স প্রায় আনুমানিক ৪০০ বছর হতে পারে এবং এটি নাখিজার গাছ নামে পরিচিত। কেউ কেউ আবার নাগরি গাছ নামেও ডাকে। এটি একটি বিরল প্রজাতির গাছ, যার উচ্চতা আনুমানিক প্রায় ১০০ ফুট এবং প্রশস্ত প্রায় ৪০ ফুট হতে পারে। এটি বিশেষত দীর্ঘ জীবনকাল এবং শক্তিশালী শিকড়ের জন্য পরিচিত, যা দীর্ঘকাল ধরে টিকে থাকার ক্ষমতা রাখে।
হ্যাঁ, এখানে আরও মনে করেন যে 4-5টা গাছ ছিল, এখন দুইটা আছে, ওই যে পাশে আরেকটা আছে।
আচ্ছা। হুম।
এগুলো ওই একই বয়স এদের।
এখানে কি পাখি আসে?
হ্যাঁ, পাখি আসে। মানে এই মাঝখানে এই হাটটা ভাঙে যাওয়ার পরে লোকজন ছিল না, তখন এই পাখিগুলো চলে গেছে। এখন আবার মনে করেন যে হাটটা নতুন করে লাগছে, এখন নতুন করে আবার মনে করেন যে পাখিগুলো আসা শুরু করছে।
বিশেষজ্ঞরা মনে করছেন, নাকিজার গাছ একটি প্রাচীন প্রজাতির, যা সাধারণত উষ্ণ অঞ্চলগুলোতে পাওয়া যায়। এই গাছটি রক্ষণাবেক্ষণ করা হলে এটি আরও দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে এবং আগামী প্রজন্মের জন্য এটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ হতে পারে।
এইভাবে খায় ওরা।
মানে সারাদিনে পাখিরা যে যেখানে যাও, আবার সন্ধ্যা হলেই এই গাছের মধ্যে আশ্রয় নেয়।
আবার সন্ধ্যার আগে আগেই ফিরে এখানে এই গাছের মধ্যে আসে।